এখানে কিন্তু প্রচুর রকম স্পাইডার গাছ রয়েছে, দাম কিন্তু শুরু হচ্ছে মাত্র পনেরো টাকা থেকে। ভেরিগেটেড লাকি বাম্বু গাছ দেখুন, এই ধরনের গাছ কিন্তু এখানে শুরু হচ্ছে মাত্র পনেরো টাকা থেকে। ভেরিগেটেড মানি প্লান্ট দেখুন, গাছের গ্রোথ কিন্তু যথেষ্ট ভালো, আপনারা এই ধরনের গাছগুলো কিন্তু পাবেন মাত্র পঁচিশ টাকার বিনিময়ে। দেখুন কত সুন্দর ফুল ফুটে আছে পিচ লিলি গাছ, আপনারা এখান থেকে এই কোয়ালিটির গাছগুলো কিন্তু এখান থেকে পাবেন মাত্র পঁচিশ টাকার বিনিময়ে। এখানে কিন্তু ক্যাকটাস বা স্যাকুলেন্ট জাতীয় প্রচুর পরিমাণে গাছ আছে, এই গাছগুলোর দাম কিন্তু মাত্র চল্লিশ টাকা থেকে দেড়শো টাকার মধ্যে। দেখুন প্রচুর প্রচুর ভ্যারাইটি রয়েছে কিন্তু এখানে। লিপস্টিক গাছ এখানে কিন্তু শুরু হচ্ছে মাত্র ষাট টাকা থেকে। দেখুন কত সুন্দর কোয়ালিটির ব্রোকেন হার্ট গাছ, ইন্ডোর প্লান্ট। এই নার্সারিতে কম বেশি সত্তরটার উপরে কিন্তু ইন্ডোর প্লান্টের ভ্যারাইটি রয়েছে। নমস্কার বন্ধুরা, আমি বিজয়, আপনারা দেখছেন green plant. অনেকে বলা হয় যে জলের দামে গাছ, জলের দামে গাছ, একদম বাস্তব কথা বলছি। আজকে আমি যে নার্সারিতে এসেছি সত্যি একদম জলের দামেই গাছ। দাম শুরু দাম শুরু হচ্ছে মাত্র মোটামুটি পনেরো টাকা থেকে, এবং পনেরো টাকা, কুড়ি টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকার মধ্যে প্রচুর গাছ রয়েছে। তো চলুন এই যে নার্সারির যে মালিক আছে তার সাথে আমরা কথা বলি এবং গাছের কি কোয়ালিটি আছে সেগুলো আপনার সামনে তুলে ধরি। আর হ্যাঁ, আপনারা কিন্তু এখান থেকে গাছ কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, আর এখানে আসতে তো অবশ্যই পারছেন, কিন্তু কুরিয়ারের গাছ নিলে মিনিমাম কত টাকার গাছ আপনাদেরকে নিতে হবে, এবং যদি এখানে কেউ আসতে চান কিভাবে আসবেন, এবং নার্সারির ঠিকানা সহ ফোন নাম্বার সমস্ত তথ্যই কিন্তু ভিডিওর মধ্যে দেওয়া থাকবে। তাই সবাইকে অনুরোধ করব ভিডিওটি পুরো দেখবার। তো চলুন দেখতে থাকুন।
এগুলো হচ্ছে আপনার মার্বেল কুইন বলে, মানে ভ্যারিগেটেড মানি, অনেকগুলো আছে, তার মধ্যে এটা একটা জাত, ঠিক আছে,
আচ্ছা, মানি প্লান্টের কতগুলো ভ্যারাইটি আপনার কাছে আছে?
চার পাঁচটা আছে।
চার পাঁচটা আছে।
হুম,
আচ্ছা, এটাকে আমরা অ্যাকচুয়ালি অনেকে ভেরিগেটেড মানি প্লান্ট বলে থাকি।
হ্যাঁ,
আচ্ছা, এই যে কোয়ালিটি দেখতে পাচ্ছি আমি গাছগুলো, এর দাম কি রেখেছেন?
হুম হুম, এটার দাম পঁচিশ টাকা।
পঁচিশ টাকা।
হুম,
আচ্ছা, চলুন পরবর্তীতে যাই আমরা। বন্ধুরা, আমরা এখানে যা দেখাচ্ছি আপনাদেরকে প্রত্যেকটি কিন্তু ইন্ডোর প্লান্ট দেখুন সেট করা আছে, এদিকেও ওইদিকেও প্রচুর রয়েছে। আমরা কিন্তু প্রত্যেকটি দেখাতে থাকবো, আপনারা দেখতে থাকুন। হ্যাঁ, চলুন পরবর্তীতে।
এটা একটা শ্বেত চন্দন গাছ, হ্যাঁ, খুব ডেভেলপড গাছ, আউটডোর গাছ, বাট এখানে রেখেছি কেন, এটা আর কি সানলাইট বেশি পেলে এটা ক্ষতি হয়, গাছটা মরে যাওয়ার চান্স থাকে, ঠিক আছে।
আচ্ছা, শ্বেতচন্দন। আচ্ছা, এটা তো ইনডোর আউটডোর গাছ, এটা আপনি জাস্ট রেখেছেন। আচ্ছা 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 আচ্ছা, শ্বেতচন্দন।
এই জায়গাটা এটা জন্য ঘরে মরে রেখেছি। এটা এটার দাম কুড়ি টাকা।
আচ্ছা, এর দাম কি রেখেছেন? কুড়ি টাকা।
হুম,
আচ্ছা, চলুন পরবর্তীতে চলে যাই আমরা।
এটা একটা মানি, সরি, এটা হচ্ছে আপনার ওই lucky bamboo, single lucky bamboo,
আচ্ছা, পাতাগুলো সব ভেরিগেটেড রয়েছে।
হ্যাঁ, ভ্যারিগেটেড। দেখুন সে একটা সাদা সাদা একটা দাগ আছে দুই সাইডে, দেখুন সুন্দর।
আচ্ছা আচ্ছা, দেখুন।
এই এই একই জাত এখানে ডাবল আছে, সব ডাবল, ডাবল স্টিক আছে, এখানে আছে ডাবল স্টিক, তো সবই ডাবল স্টিক, ভালো গাছ, খুব ডেভেলপড গাছ, ঝাড় গাছ।
আচ্ছা, ও আচ্ছা, এগুলো তো ডবল রয়েছে। আচ্ছা, মানে এই যে সিঙ্গেল ডালগুলো রয়েছে এইগুলোর দাম কি রেখেছেন?
হ্যাঁ, এটার দাম কুড়ি টাকা, আর যেটা ডাবল এটা হচ্ছে পঁচিশ টাকা।
কুড়ি টাকা। আচ্ছা, পাঁচ টাকা ডিফারেন্স মাত্র।
হ্যাঁ, পাঁচ টাকার ডিফারেন্স, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এবার এবার এগুলোতে আসি আমরা।
এখানে এটা হচ্ছে জামিয়া, গ্রিন জামিয়া।
জামিয়া, হ্যাঁ,
এর চার পাতা পাঁচ পাতা আছে আমার কাছে, ওই সামনে আছে, ওই দিকটাতে আছে।
আচ্ছা, এই দিকটা রয়েছে, মানে ওর থেকে একটু ভালো গাছগুলো দেখুন, এগুলো চার পাতা পাঁচ পাতা সব হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু ভালো কাজ, এটা নতুন এসছে। হ্যাঁ, এগুলো হচ্ছে সব বাইরের, বাইরে থেকে এগুলো ইম্পোর্ট করা, ঠিক আছে।
আচ্ছা, এগুলোর দাম কি রেখেছেন? হ্যাঁ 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 হ্যাঁ,
এগুলোর দাম হচ্ছে পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা পিস।
হ্যাঁ, পঁয়ত্রিশ টাকা পিস।
তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন জলের দাম আমি প্রথমে কেন বলেছি। আচ্ছা আচ্ছা, পরবর্তীতে।
এখানে একটা ভেলভেট আছে, ব্ল্যাক ভেলভেট, এটার ভালো নাম হচ্ছে অ্যালোকেশিয়া।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই কচুর পাতাটা অন্যরকম দেখুন, ভেলভেট টাইপের দেখতে, খুব সুন্দর গোল গোল পাতা হয়, ঠিক আছে।
এগুলোর দাম কি রেখেছে?
এগুলো খুব মানে একটা কস্টলি আইটেম, এটা আপনার চল্লিশ টাকা রেখেছি আমি।
হুম, চল্লিশ টাকা। না, অ্যাকচুয়ালি যারা ইন্ডোর প্লান্ট কেনেন তারা প্রত্যেকেই জানেন যে ইন্ডোর প্ল্যান্টের গাছের দাম কিরকম।
হ্যাঁ, এগুলো কেমন। এবং অ্যালোকেশিয়া, অ্যালোকেশিয়া আপনি যেখানে খুঁজবেন ষাট সত্তর, কেউ কেউ একশো নিয়ে নেয়, ঠিক আছে।
সেই তুলনায় আমার মনে হয়েছে যে আপনার এখানে দাম অনেকটা কম। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং এইটা আর একটু বড় হলে একে একটা খুব ভালো বড় পটে দিলে খুব গুড লুকিং, ঠিক আছে।
হুম, তার দাম ওখানে অনেক বেড়ে যাবে। হুম হুম হুম
বড় বড় বাড়িতে এগুলো থাকে, ঠিক আছে।
হুম, চলুন পরবর্তীতে আমরা আইটেমে যাই।
আচ্ছা, এখানে তারপরে এটা হচ্ছে আপনার ফিলোডেন্ড্রন।
আচ্ছা, একদম ছোটো চারা।
হ্যাঁ হ্যাঁ, এই গাছটা একটা বড় গাছ আছে আমার কাছে, ওখানে আছে পাশে।
হ্যাঁ, আচ্ছা, বড় আমরা দেখাবো। এই ছোটোগুলোর দাম কি রেখেছে?
হ্যাঁ, বড়টা আমি পরে দেখাচ্ছি।
ছোটোগুলোর দাম কি রেখেছেন?
এগুলো ছোট দাম তিরিশ টাকা।
তিরিশ টাকা।
হ্যাঁ
অ্যাকচুয়ালি এগুলো মোটামুটি কেউ যদি বাড়িতে নিয়ে গিয়ে লাগায় মোটামুটি এক মাসের মধ্যে গ্রোথ নিয়ে নেবে গাছগুলো।
হুম, আমার একটু ছোট গাছ এখানে আমি রেখেছি এই কারণে, কারণ আমার তো পার্সেল করতে সুবিধা হয়, তারপরে যে বায়ার্স তাদেরও সুবিধা হয়, কারণ ওয়েটে ওয়েটে কম আসে গাছটা, ওয়েট বেশি হলে তো শিপিং চার্জ বেশি পড়ে যাবে, যার কারণে সমস্যা হবে, বেশি খরচা এসে যাবে।
আচ্ছা আচ্ছা, একটু কম দামের মধ্যে হয়ে যায়। হুম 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 হুম, বেশি পড়ে যায়। হ্যাঁ, আচ্ছা চলুন দেখি।
আচ্ছা, এখানে লিপস্টিক আছে, চিরুনি মিরিন্ডা, কেউ কেউ বলে ক্যালাথিয়া, এগুলো ক্যালাথিয়া প্রজাতির মধ্যে একটা ভ্যারাইটি, ঠিক আছে।
আচ্ছা, এইগুলো, হ্যাঁ লিপস্টিক আমরা যাচ্ছি ওদিকে। শিরোনি মিরিন্ডা। আচ্ছা দেখুন, একটা পাতা উল্টান তো, একটা পাতা উল্টান, মানে পেছন দিকটা, তলার দিকটা দেখুন, এই তলার দিকটা কিন্তু পুরো লাল থাকে আর উপরের দিকটা পুরো থাকে চিরুনির মতো।
এই হ্যাঁ,
দেখুন, এই দেখুন চিরুনি থাকে।
চিরুনি,
আচ্ছা, এর দাম কি রেখেছেন?
এটার দাম তিরিশ টাকা।
তিরিশ টাকা। আচ্ছা চলুন পরবর্তী যাই আমরা।
আচ্ছা, এখানে একটা গাছ রয়েছে দেখুন, এটা হচ্ছে পিঙ্ক সিঙ্গোনিয়াম।
হুম, হ্যাঁ, সিঙ্গোনিয়াম পিঙ্ক।
পিঙ্ক সিঙ্গোনিয়াম, এর অনেকগুলো জাতি আছে, একটা হচ্ছে গ্রিন সিঙ্গোনিয়াম আছে, একটা রেড সিঙ্গোনিয়াম আছে।
হুম, আচ্ছা আচ্ছা, সেগুলো কি আপনার কাছে আছে? আছে আপনার কাছে?
হ্যাঁ, আমার কাছে আছে।
আচ্ছা, এটার দাম কি রেখেছেন পিঙ্কটা?
এটার দাম পঁচিশ টাকা।
পঁচিশ টাকা।
পিঙ্ক ভালো গাছ, দেখুন প্রায় এক ফুট হাইট।
হুম হুম হুম, হ্যাঁ, এক ফুট হাইট আছে, গাছের গ্রোথ যথেষ্ট ভালো আছে।
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা আসুন, এবার লিপস্টিক আছি আমরা।
এর লিপস্টিক আমার কাছে রয়েছে, খুব সুন্দর লিপস্টিক আছে,
দেখুন লিপস্টিকের এই কোয়ালিটি হচ্ছে, গাছ কিন্তু প্রচুর রয়েছে দেখুন।
খুব সুন্দর গাছ, ঠিক আছে।
আচ্ছা, এর দাম কি রেখেছেন?
এটার দাম ষাট টাকা, সিক্সটি।
ষাট টাকা।
হুম,
আচ্ছা, দিক থেকে সামনে একটু বড়গুলো কি একই দাম নাকি?
হ্যাঁ, বড়গুলো একটু ভালো, একটু এ না একটু দাম বেশি, ওগুলো আশি টাকা।
একই দাম, ওগুলো একটু দাম বেশি। আচ্ছা আচ্ছা, ওখান থেকে একটা তুলুন তো, একটা আশি টাকা গাছ তুলুন।
দেখুন আপনাদের ষাট টাকার কোয়ালিটিটা দেখালাম, এবার আপনাদেরকে দেখাচ্ছি আশি টাকার কোয়ালিটি।
দেখুন
দেখুন আশি টাকার কোয়ালিটির মধ্যে কিন্তু এরকম আছে। আচ্ছা, আপনি কটা ধরেছেন গাছ?
তিনটে গাছ, খুব হাইট বেশি, এগুলো প্রত্যেকটা হাইট বেশি।
তিনটে ধরেছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এখান থেকে ব্রাঞ্চ বেরোবে, এখান থেকে কাটলে এই গাছটাকে আমরা আরেকটা গাছ করতে পারবো, এবং যেখান থেকে কাটবো সেখান থেকে আরো গাছ বেরোবে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
এগুলো মাদা গাছ করে যারা নেয় আমার কাছ থেকে নিয়ে বিভিন্ন নার্সারি তারা মাদা গাছ করে এইগুলো।
আচ্ছা আচ্ছা। না অ্যাকচুয়ালি আমি দেখতে পাচ্ছি আপনার প্রচুর এখানে ছোটো চারা, অর্থাৎ আমি পাইকারি ব্যবসা করবেন বললেন আপনাকে আমাকে।
হুম হুম এটা আর একটা জাতি, এটাও কিন্তু লিপস্টিক, এটা একটা জাত।
লিপস্টিক, হ্যাঁ, এটা শুধু সাইডটা রেট আছে, বেশি আছে।
হ্যাঁ, একটু গ্রিনটা বেশি মাঝখানে।
দেখুন এটা কিন্তু রেটটা বেশি থাকে।
হ্যাঁ,
আচ্ছা, এটার দাম কি রেখেছেন? এটার দাম ফর্টি ফাইভ।
এটার দাম ফর্টি ফাইভ। হুম,
আচ্ছা, পঁয়তাল্লিশ টাকা। আসুন দেখি এবার, এটা কি গোলমরিচ?
এটা গোলমরিচ, এটা যদিও ইন্ডোর প্লান্ট না, কিন্তু আমি এই শেডের তলা রেখেছি এই কারণে, কারণ শেডের তলায় এই সময় তো প্রখর রোদ, লু চলছে, ফলে এটা বাইরে রাখলে ক্ষতি হবে, ওই জন্য ভেতরে রেখেছি।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওই জন্য ভেতরে রেখেছেন।
ভেতরে রাখলে এটা বাসা ভালো থাকবে।
আচ্ছা আচ্ছা, এর দাম কি রেখেছেন?
এটার দাম কুড়ি টাকা গোলমরিচ।
কুড়ি টাকা। এবার এবার একটা কথা বলি আপনাকে, গোলমরিচের সাধারণত আমরা একটা লতানো গাছ দেখি, একটা দেখি যে টবে দাঁড় করানো গাছ হয়, মানে সেটা লতানো কিন্তু, হ্যাঁ হুম হুম ভালো হয়।
হ্যাঁ, এটা লতানো গাছ, গাছ বেয়ে হয়, এটা আম গাছে ভালো হয়।
আচ্ছা, এই গাছগুলোতে ফল আসতে কতদিন সময় লাগতে পারে?
হ্যাঁ, ফল ছিল দু একটা দুটা গাছে ফল এসেছিল এবার, এবার যেগুলো ফল আসে সেগুলো জেনারেলি কাস্টমার আগে চোখে পড়ে, সেগুলো নিয়ে চলে যায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম, নিয়ে চলে যায়। আচ্ছা আচ্ছা
এইবার ওই ফল আসলে থাকে না, চলে যায়।
আচ্ছা আচ্ছা, এদিকে দেখতে পাচ্ছি লাল চন্দন রেখেছেন কিছু, লাল চন্দন, এর দাম কি?
হুম, লাল চন্দন আছে, লাল চন্দন ওইদিকে প্রচুর আছে আমার কাছে।
আচ্ছা, এগুলোর দাম কি রেখেছেন লাল চন্দন?
লাল চন্দনের দাম কুড়ি টাকা।
কুড়ি টাকা।
হুম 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 হ্যাঁ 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 কটন আছে, ওই তো ভালো।
আচ্ছা, ক্রপটন, ক্রপটন কি ভালো নেই এদিকে আপনার দিকে? আচ্ছা, ওদিকে আমরা যাচ্ছি পরে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এদিকটা আমি দেখিনি, এই দিকটা কভার করে দেখিয়ে যাচ্ছি।
এটা হচ্ছে রেড সিঙ্গোনিয়াম, এটা একটা ভালো ইন্ডোর প্ল্যান্ট, গাছটা ভালো গ্রোথ, খুব সুন্দর মানে গ্রোথ।
হ্যাঁ হ্যাঁ,
এটা তিরিশ টাকা, আমার কাছে এটা তিরিশ টাকা দাম আছে, ঠিক আছে।
তিরিশ টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখুন গাছের কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো আছে।
এটা যত বড় হবে
দেখুন মানে একটা গাছ তুলেছে তা নয়, প্রত্যেকটি গাছের কোয়ালিটি কিন্তু এখানে ভালো আছে।
তত গোড়া লাল হবে।
দেখুন কোয়ালিটি দেখুন। আচ্ছা দাদা, আপনাকে এই এইখানে আর একটা কথা বলে রাখি আমি, যারা অ্যাকচুয়ালি অনলাইনে গাছ নেন তাদেরকে কি কোনো ছবি পাঠান আপনি?
হ্যাঁ হ্যাঁ, তারা চাইলে আমার সঙ্গে যে ফোনে কন্ট্যাক্ট করে, তখন আমরা তাদেরকে হোয়াটসঅ্যাপে যে গাছ পাঠাবো, পাঠানোর আগে প্যাক করার আগে তাদেরকে ফটো পাঠাই যে আপনার এই গাছ কিন্তু প্যাকিং হচ্ছে।
হুম হুম হুম, তারপর প্যাক করে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি উনি চুজ করে, লাইক করে, তবেই আমি এটাকে প্যাক করি।
হ্যাঁ পাঠান।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, খুব একটা ভালো জিনিস এটা। আচ্ছা,
আর এখানে দেখুন, এটা হচ্ছে রেড আনারস।
রেড আনারস।
হ্যাঁ, একদম লাল কালারের, পাতাটাও লাল দেখুন।
আচ্ছা আচ্ছা, আমি যেহেতু প্রথমে বলেছি যে আপনাদেরকে ইনডোর দেখাচ্ছি, এখানে বলে রাখি এটা কিন্তু আউটডোর গাছ।
এটা আউটডোর কিন্তু, বাট আমি ইনডোর রেখেছি, ভেতরে রেখেছি এই কারণে নতুন বসানো।
হ্যাঁ, গাছ ভালো রাখার জন্য।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এর দাম কি রেখেছেন?
এটা দাম তিরিশ টাকা।
তিরিশ টাকা। আচ্ছা, ওইটু ওইদিকে চলুন তো ওগুলো।
হুম, এটা একটা ফুল,
আচ্ছা, এটা পিচ লিলির মতো লাগছে অনেকটা, লিলি বলে।
এটা একটা ফুল হলো পিচ লিলি বলে, লিলি বলে, লিলি, হ্যাঁ লিলি ফুল এটা।
আচ্ছা, লিলি ফুল।
এটা আমার ওই পাশে অনেক গাছ রয়েছে, এটা মাদার গাছ, পুরনো গাছ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখান গাছ তুলুন, এই গাছ তুলুন তো,
এখান থেকে গাছটা মানে বংশবৃদ্ধি হয়।
এই ফুল ফুল সব গাছটা তুলুন। মানে ফুল তো প্রচুর গাছে রয়েছে দেখতে পাচ্ছি আমি।
হ্যাঁ
আচ্ছা, এই যে গাছগুলো রয়েছে এর দাম কি রেখেছেন?
হুম, এটার দাম পঁচিশ টাকা।
পঁচিশ টাকা।
হ্যাঁ পঁচিশ, অনেক বড় গাছ এগুলো।
বা দেখুন অসাধারণ কিন্তু ফুলগুলো কিন্তু দেখুন। ইন্ডোর তো যাবো, ইন্ডোর।
হ্যাঁ ইনডোর, এটা পুরোপুরি ইনডোর।
আচ্ছা আসুন দেখি আমরা ওইদিকে যাবেন, এই দিকটাতে আসি আমরা এবার।
আচ্ছা এই একটা আছে এখানে,
গাছ প্রচুর আছে, গাছের কিন্তু শেষ নেই।
দেখুন গাছটা খুব সুন্দর লাগে দেখতে, দারুণ গাছ, ড্রাকিনিমা।
আচ্ছা, এটাকে কি বলে? ড্রাকিনিমা। ড্রাকিনিমা।
হ্যাঁ ড্রাকিনিমা, এটা খুব সুন্দর গাছ।
আচ্ছা আচ্ছা, এটাও তো আউটডোর, এটা তো আউটডোর, তো এটা আউটডোর।
এটা পাতা ভ্যারিগেটেড দেখুন, আউটডোর। হ্যাঁ এটা এটা ইনডোরে রেখেছি, ইনডোর রাখলে ভালো থাকে, কারণ এ তো ধরুন অল্প মাটিতে রয়েছে, এটা বাইরে রাখলে এখন এই রোদ্রের তাপে অনেক গাছই না নষ্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে।
এর হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম নষ্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ,
এই জন্য যতটা সম্ভব চালের তলা রাখলে ভালো থাকে।
হুম, এর দাম কি রেখেছেন?
এটার দাম তিরিশ টাকা।
তিরিশ টাকা।
এটা আর একটা আছে প্রজাতি, একটু পাতা বড়, ঠিক আছে।
হুম, আচ্ছা, একটু পাতা বড়, লালটা মনে হয় বেশি সম্ভবত।
হ্যাঁ লালটা বেশি, আর আরেকটু বড় আছে, এই যে, হ্যাঁ আরো বড় পাতা আছে, হ্যাঁ অনেকগুলো ভ্যারাইটি আছে,
আচ্ছা আচ্ছা, আরো বড় পাতা আছে, মানে এরই অনেকগুলো ভ্যারাইটি রয়েছে, তিন চার। আচ্ছা, এগুলো এগুলোর দাম কি রয়েছে? এগুলোর দাম সব তিরিশ টাকা।
সব একই দাম, হ্যাঁ তিরিশ টাকা, ঠিক আছে।
বাহ, তাহলে বন্ধুরা বুঝতে পারছেন আপনাদের দাম শুনে কি মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। এখন আমরা ওই দিকটা পড়ে যাচ্ছে, আমরা এই দিকটা কভার করে নিই।
হ্যাঁ
মানে যা গাছ রয়েছে এ প্রচুর প্রচুর বড় ভিডিও হয়ে যাবে, আপনারা দেখতে থাকুন।
এটা একটা অর্কেরিয়া, এটা একটা অর্কে মানে ফরকেরিয়া বলে, ফরকেরিয়া, দারুণ দেখতে গাছটার, সুন্দর লুকিং, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এগুলোর দাম কি রেখেছেন?
এটা ভালো গাছ। এগুলোর দাম হচ্ছে কুড়ি টাকা।
কুড়ি টাকা।
হ্যাঁ ফরকেরিয়া, এটার নাম হচ্ছে ফরকেরিয়া।
আচ্ছা আচ্ছা, এই এইগুলো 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 স্পাইডার।
এটা স্পাইডার, এটা আমার ওপাশে প্রচুর বড় বেড রয়েছে, ঝাড় ঝাড় গাছ,
হ্যাঁ, আচ্ছা দেখুন স্পাইডার গাছগুলো কত সুন্দর ঝাড়, এবং ওইদিকে স্পাইডার আরো প্রচুর রয়েছে, সেগুলো আমরা দেখাবো।
বুশি পুরো,
আচ্ছা, স্পাইডার দাম কি রেখেছেন?
একটা ফুল বেড রয়েছে আমার, কুড়ি টাকা।
এগুলো কুড়ি টাকা।
হুম,
তাহলে বন্ধুরা বুঝুন কুড়ি টাকা দাম। আচ্ছা, আসি আমরা পরবর্তীতে এবার।
এটা হচ্ছে আপনার পিঙ্ক সিঙ্গোনিয়াম, ওখানে বড় দেখেছিলাম, এটা তার ছোট, মানে ওটার এটা নেক্সট জেনারেশন।
ওটা হ্যাঁ হ্যাঁ, এটা ছোটোটা আছে। আচ্ছা আচ্ছা, এর দাম কি রেখেছেন?
এটা দাম সেম কুড়ি টাকা।
কুড়ি টাকা।
হুম
আচ্ছা, তাহলে বড় নিলে কুড়ি টাকা, ছোটো নিলে কুড়ি টাকা হচ্ছে।
হুম,
আচ্ছা, মানি প্লান্টের একটা ভ্যারাইটি গোল্ডেন মালি,
এটা হচ্ছে গোল্ডেন মানি বলে। হ্যাঁ এটা দেখতে খুব সুন্দর হয়, একদম মানে গোল্ড কালারের হয় আস্তে আস্তে। এটা পাতাটা যত বড় তত ভালো হবে দেখতে।
এর দাম কি রেখেছেন? এগুলোর দাম
এটা আছে, এটার দাম বাইশ টাকা দাম।
বাইশ টাকা।
হুম বাইশ টাকা,
আচ্ছা, আপনি তো যা দাম বলছেন সব খুচরো দাম বলছেন তো?
সব খুচরো দাম বলছে এগুলো।
সব খুচরো দাম।
হুম পাইকারি নিলে একটু কম করা যাবে,
আচ্ছা, একটা কথা বলি আপনাকে, হ্যাঁ, যারা পাইকারি নেবেন তারা দাদার নাম্বারে ফোন করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কথা বলে নেবেন। আচ্ছা দাদা, একটা কথা বলি আপনাকে, পাইকারি মিনিমাম কত পিস নিতে হবে আপনার থেকে?
হ্যাঁ পাইকারি নিলে মিনিমাম পঞ্চাশ পিস, যে কোনো আইটেম।
পঞ্চাশ পিস, মানে যে কোনো আইটেম পঞ্চাশ পিস নিলে তবেই পাইকারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ক্রপটন
এটা হচ্ছে ক্রটন, ব্যাঙ্গালোর ক্রটন,
করন, হ্যাঁ হ্যাঁ, এর দাম কি রেখেছেন?
এটার দাম কুড়ি টাকা।
কুড়ি টাকা। আচ্ছা
এটা খুব সুন্দর গাছ, একদম দারুণ গাছ,
দেখুন ভ্যারাইটি দেখুন, কুড়ি টাকা মাত্র।
ঠিক আছে।
দারুণ গাছ এটা।
আচ্ছা, আসুন পরবর্তীতে আসি আমরা।
হ্যাঁ আচ্ছা, এগুলো বসানো হয়েছে, নতুন বসানো হয়েছে, এগুলো এখন দেওয়ার মতো হয়নি, ঠিক আছে।
এইগুলো কি সম্ভবত রোজমেরি নাকি? আচ্ছা করে দিচ্ছি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে আর একটা মানি আছে, এটাও ভ্যারিগেটেড মানি। দেখুন পাতাগুলো কেমন, অর্ধেকটা সাদা অর্ধেকটা সবুজ, প্রত্যেকটা পাতা।
হ্যাঁ হ্যাঁ, অর্ধেকটা সাদা মতো অর্ধেকটা সবুজ মতো।
হ্যাঁ, এটা একটা নতুন ভ্যারাইটি এসছে, এটা এখন এতে কাটিং হয়নি, কাটিং হবে, ঠিক আছে, এতে বাড়ানো হবে, নতুন বাইরে থেকে এসছে এটা, ঠিক আছে।
আচ্ছা, এর দাম কি রেখেছি? আচ্ছা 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 আচ্ছা, যদি কেউ এই মুহূর্তে চুজ করে কুড়ি টাকা।
এই মানিটা, এটা এটার দাম কুড়ি টাকা। হ্যাঁ নিতে পারে, সমস্যা কিছু নেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এখানে একটা গাছ রয়েছে দেখুন, অ্যাগ্লোনিমা।
একদম ফুল চলে এসেছে বাবা।
হ্যাঁ অ্যাগ্লোনিমা, ঠিক আছে, এটা খুব সুন্দর গাছ,
দেখুন গাছের কোয়ালিটি যথেষ্ট ভালো কিন্তু, এবং দেখুন আরো কিন্তু গাছ রয়েছে এদিকে, কোয়ালিটি দেখুন। এর দাম কি রেখেছেন?
এর দাম সেভেন্টি ফাইভ।
পঁচাত্তর টাকা।
হুম,
আচ্ছা একটা কথা বলি, অনেক ক্ষেত্রে হয়ে যায়, আমি সচরাচর ভিডিওতে ক্লিয়ার বলে ফেলি, বিষয়টা হচ্ছে আপনি যে দাম বলছেন এখানে আসলে দাম কম বেশি হবে না তো?
না একদম না, একদম তাই।
যা দাম বলছে তাই? আচ্ছা আচ্ছা,
আচ্ছা, ওখানে একটু গাছ রয়েছে,
হ্যাঁ ওখানে চলুন দেখি।
এই একটা গাছ আছে, খুব সুন্দর গাছ, চন্দনী।
হুম, চন্দনী।
হুম
আচ্ছা, অ্যাকচুয়ালি এগুলো সাধারণত যদি টবে লাগানো হয় অসাধারণ লাগবে কিন্তু ঘরের মধ্যে।
হুম, খুবই সুন্দর লাগবে, কিন্তু টপটা দরকার একদম।
আচ্ছা, টব কি রাখেন আপনি?
হ্যাঁ রাখি।
আচ্ছা, টব আপনাদেরকে দেখাবো বন্ধুরা। এই চন্দনীর দাম কি রেখেছেন?
এটার দাম পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা। আচ্ছা, এইটা কি আছে? এই
এটা চন্দনী আর একটা গ্রুপ, এটা এটা এটার দাম কম, এটার দাম হচ্ছে পঁচিশ টাকা।
চন্দনী পঁচিশ টাকা। আচ্ছা, এর একটা তুলুন তো, একটা গাছ তুলুন তো, যে কোনো একটা গাছ।
এটা পঞ্চাশ, এটা পঁচিশ। সুন্দর গাছ।
দেখুন গাছের কোয়ালিটি কিন্তু সব ধরনের আছে, ভালো মানে খুব ভালো আছে, আবার মিডিয়ামও আছে। আপনারা যারা আসবেন তারা তো বেছে নিয়ে যাবেন বড় দেখে। পঁচিশ টাকা বললেন।
হুম, পঁচিশ টাকা এটা।
আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি এই জায়গাটা কভার করা হলো। এবার আমরা আপনার ওইখানটা যাই, চলুন ওই পাশটাতে।
হ্যাঁ হ্যাঁ, দেখুন এখানে রেড কঙ্গো বলে যে গাছটা আমি আগে দেখেছিলাম তারই বড় গাছ এটা।
হ্যাঁ আচ্ছা,
এটা হচ্ছে ম্যাচিউর হয়ে গেছে, অনেকটা বড় গাছ।
আচ্ছা একটা একটা তুলুন এখান থেকে, এখান থেকে সিঙ্গেল একটা গাছ তুলুন। দেখুন পুরো লাল চেলাচ্ছে ডান্ডিগুলো।
হ্যাঁ একদম পুরো লাল হয়ে যাবে।
আচ্ছা, এর তো সাদা শাড়িটা একটা একটা আছে না,
হ্যাঁ ওটা হচ্ছে ফিলোডেন্ড্রন।
ফিলোডেন্ড্রন। আচ্ছা আচ্ছা, এর এর দাম কি রেখেছেন?
হ্যাঁ ওটা একটা প্রজাতি, এটার দাম চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
হুম হুম।
আচ্ছা, ভেরিগেটেড মানি প্ল্যান্ট এটা।
আচ্ছা, এখানে আর একটা জাতি আছে আপনার হচ্ছে মানি প্ল্যান্ট।
হুম, হ্যাঁ,
দেখুন খুব সুন্দর মানি প্ল্যান্ট,
দাঁড়ান আমি দেখাই পাতাটাকে। দেখুন পাতাটাকে দেখুন।
দারুণ পাতা। এটা এটা যখন বড় হবে না, বড় টবে যখন বড় হবে দেখতে সুন্দর লাগবে, অসাধারণ লাগবে দেখতে,
আচ্ছা, এর দাম কি রেখেছেন? হ্যাঁ হ্যাঁ হুম হুম, আচ্ছা আচ্ছা, না অ্যাকচুয়ালি তো এগুলো একটা ছোট্ট একটা দেখুন, দেখান এই ছোট্ট একটা প্যাকেটের মধ্যে রয়েছে, তাতে মোটামুটি গাছের কোয়ালিটি এত সুন্দর হয়েছে। যখনই বড় পাত্রে দেবেন তখন তো গাছের কোয়ালিটি পুরো চেঞ্জ হয়ে যাবে।
খুব সুন্দর গ্রো। হ্যাঁ এর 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 বড় গাছও আছে আমার কাছে আছে।
আছে, আচ্ছা সেটা দেখাবো। তাই এই ছোটোর দাম কি রেখেছেন?
এটার দাম তিরিশ টাকা।
তিরিশ টাকা।
হুম,
আচ্ছা চলুন দেখি।
এই একটা গাছ রয়েছে স্নো হোয়াইট।
স্নো হোয়াইট,
হ্যাঁ খুব সুন্দর গাছ,
দেখুন কোয়ালিটি দেখুন।
স্নো হোয়াইট, এটা দাম পঁচিশ টাকা, পঁচিশ।
এর দাম কি রেখেছেন? পঁচিশ টাকা। সাধারণত আমরা অ্যাকচুয়ালি আমিও গ্যালিফ স্ট্রিটে অনেক গেছি, আগেও ভিডিও করেছি। সাধারণত এই ধরনের ইনডোর গাছগুলো ওনারা টবে বসিয়ে মোটামুটি একশো টাকার উপরে দাম নিয়ে নেয় কিন্তু। সেক্ষেত্রে আমার মনে হয় আপনারা এখানে আসতে পারেন, এসে এখান থেকে বেছে বেছে গাছ নিয়ে যেতে পারেন। আমি ভিডিওর মধ্যে সম্পূর্ণ ঠিকানা আপনাদেরকে দিয়ে দেবো। আচ্ছা, এগুলোকে স্কিপ করলে যে ছোটো গাছগুলো, হ্যাঁ হ্যাঁ এখানটা এখানটা,
আচ্ছা, এখানে এখানে দেখুন এই গাছটা রয়েছে গ্রিন সিঙ্গোনিয়াম, যেটা যেটা বলছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই গ্রিন সিঙ্গোনিয়ামটা দেখুন প্রত্যেকটা ঝাড় ঝাড় গাছ, ঠিক আছে,
আচ্ছা, একটা তুলুন, সিঙ্গেল একটা গাছ তুলুন, সিঙ্গেল একটা গাছ আলাদা করুন। দেখুন এই হচ্ছে গাছের কোয়ালিটি আছে। আচ্ছা, এর দাম কি রেখেছেন?
দাম কুড়ি টাকা,
ওই আরেকটা গাছ তুলুন তো, যে কোনো একটা তুলুন, এটা তুলুন, এটা তুলুন। দেখুন গাছের কোয়ালিটি কিন্তু এইরকম রয়েছে, মানে ঝাড় ঝাড় পুরো একদম।
পুরো বুশি,
আচ্ছা, এই একটা দেখুন, অসাধারণ দেখতে, এবং গাছের কোয়ালিটি খুব সুন্দর কিন্তু।
খুব সুন্দর দেখতে।
আচ্ছা, এইগুলো কি আছে দাদা? লাল লাল পাতা, ক্যালাডিয়াম কচু, বাহ, পাতা দেখুন।
ওটা ক্যালাডিয়াম কচু, একদম পাতা পুরো লাল,
এগুলো কি ইনডোর?
হ্যাঁ ইনডোর।
অ্যাকচুয়ালি সত্যি বলতে এই ইনডোরের আমি অনেক নাম জানি না।
এগুলো দাম চল্লিশ টাকা।
চল্লিশ টাকা করে, বাহ।
হুম,
আচ্ছা, এগুলো কি ব্ল্যাক জিজি
হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাক জামিয়া বলি আমরা, জামিয়া।
জামিয়া বলেন? অ্যাকচুয়ালি আমি যেটা বলি আর কি, ব্ল্যাক জিজি বা জেডি বা জিজি, জেড প্ল্যান বলে।
হ্যাঁ, কেউ কেউ জে জে বলে, জে জে বা জেড জেড বলে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই যে কোয়ালিটি দেখতে পাচ্ছি, এর দাম কি রেখেছেন?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
হ্যাঁ, এগুলোর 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 একটু বড় হলে এক ফুট হাইট হলে তিনশো টাকা পর্যন্ত দাম আছে,
একটু নোংরা পড়ে গেছে নাকি? হ্যাঁ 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 জানি, এই বড় গাছের প্রচুর দাম এগুলোর।
ঠিক আছে।
এগুলো আমি তো সেই জন্যই বলছি, দর্শক বন্ধুদেরকে বলছি, আপনারা মোটামুটি এই গাছগুলো যদি এক মাস একটু বড় জায়গাতে দেন তাহলে গাছের গ্রোথ সম্পূর্ণ পাল্টে যাবে।
এখানে একটা এখানে একটা ফুল আছে হাইড্রেনজিয়া,
আচ্ছা,
এই গাছটার দাম পঁয়ত্রিশ টাকা।
ওই এটাতে কি হয়?
খুব সুন্দর ফুল হবে হাইড্রেনজিয়া, খুব বিখ্যাত ফুল, আর নেটে সার্চ করলে পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি স্ক্রিনে আমি ভিডিও ছবি দিয়ে দেবো ওখানে।
এটা হচ্ছে হাইড্রেনজিয়ার নাম।
শুনুন দেখি ওইখানটা যাই আমরা।
এটা হচ্ছে ফিডেল লিফ, এক ধরনের গাছ, ডুমুর গাছ, এক ধরনের ডুমুর গাছ, না ইনডোর না আউটডোর।
ফিডেল লিফ, এগুলো কি ইনডোর নাকি আউটডোর?
হুম, হ্যাঁ, বড় বড় ফল হয়।
মানে ডুমুর হয় কি এতে? আচ্ছা আচ্ছা, এর দাম কি রেখেছেন?
এটার দাম চল্লিশ টাকা, ফিডেল লিফ বলে।
চল্লিশ টাকা। আচ্ছা, তাহলে চলুন আমরা ওই দিকটাতে যাই, ওই দিক থেকে আরো ইনডোর রয়েছে কিন্তু।
আচ্ছা, এখানে কিছু কাজ রয়েছে।
কোন জায়গাতে? ও আচ্ছা হ্যাঁ, এগুলো তো স্কিপ করে গেলাম।
এটা Traffic snow white, হ্যাঁ, এটার দাম একশো টাকা দাম আছে গাছটার।
traffic snow white একশো টাকা। দেখুন এই গাছগুলো যথেষ্ট বড় গাছ এবং একটি গাছ নয়, গাছ কিন্তু প্রচুর রয়েছে কিন্তু। দেখুন এই হচ্ছে গাছের কোয়ালিটি। আচ্ছা, ফিলোডেন্ড্রন,
আর একটা আছে, এটা ফিলোডেন্ড্রন, খুব সুন্দর গ্রোথ, দেখতেও খুব সুন্দর হয়,
ফিলোডেন্ড্রন indore plant. দেখুন একটা একটা গাছে একটু এই হাত দিন না, এইভাবে এইভাবে হাত দিন তো, দেখুন এক বিঘাতের বেশি আছে।
এক বিঘাতের বেশি, মানে প্যাকেট ছাড়া এক বিঘাতে বেশি আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলোর দাম কি রেখেছেন?
এগুলোর দাম কুড়ি টাকা মাত্র।
কুড়ি টাকা।
হুম
বাহ, চলুন আমরা ওই দিকটা যাই তাহলে এবার। দাদা এখানে দেখতে পাচ্ছি বেশি টবে আপনি গাছ সেট করেছেন এইগুলো।
হুম, এগুলো হচ্ছে ক্যাকটাস জাতীয়, মানে ইনডোরের ভিতরে।
আচ্ছা আচ্ছা, এখানে একটু অন্ধকার রয়েছে, আমি চেষ্টা করছি।
হুম, লাইট জ্বালা দিচ্ছি।
আচ্ছা এটা চালান তাহলে।
দেখুন এখানে কিন্তু ইনডোর প্রচুর রয়েছে। আচ্ছা, মোটামুটি এই ইনডোরগুলো কত দিয়ে শুরু হচ্ছে?
দেখুন এখানে আমার চল্লিশ টাকা থেকে শুরু, দেড়শো দুশো পর্যন্ত আছে।
আচ্ছা আছে। আচ্ছা, এবার আমি একটা কথা বলি, ধরুন এই যে গাছটি রয়েছে, এটি এটি কোন ভ্যারাইটি?
ঠিক আছে। হ্যাঁ, এটা হচ্ছে লক্ষ্মী কমল।
লক্ষ্মী কমল।
হুম, হ্যাঁ, গাছ থেকে গাছ বেরোচ্ছে।
আচ্ছা, এই গাছের থেকে গাছ বেরোচ্ছে, আবার গাছ বেরোচ্ছে। আচ্ছা, এর দাম কি রেখেছেন?
এটার দাম একশো টাকা আছে।
একশো টাকা।
হুম, এটা লক্ষ্মী কমল আর একটা জাত, একটা আর কি ভ্যারাইটি।
আচ্ছা, এইটা? আচ্ছা, এর দাম কি রেখেছেন?
এটা একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা।
হুম
আচ্ছা, আপনি যে বললেন চল্লিশ টাকা থেকে শুরু, চল্লিশ টাকা আমাকে একটা গাছ দেখা।
হুম, চল্লিশ টাকা ছোটোগুলো। এই দেখুন,
আচ্ছা, ছোটো বটে। আচ্ছা আচ্ছা,
এটা এটা
এটা কোন ভ্যারাইটি?
এটা এক ধরনের গাছ, মানে ক্যাকটাস।
কি একটা জাতীয় গাছ।
হ্যাঁ, এটা ক্যাকটাস।
এই পট সহ
এটা এটার বড় গাছ হচ্ছে এই যে আমাদের কাছে বড় গাছ, এটার দাম হচ্ছে একশো কুড়ি টাকা।
এটা দাম একশো করে। দেখুন এই হচ্ছে বড় গাছটা রয়েছে, আর এই একই জাতের কিন্তু এই ছোট গাছ, এটার দাম চল্লিশ টাকা, এটার দাম বলেন একশো একশো কুড়ি টাকা।
হুম, কুড়ি টাকা। হুম,
দেখুন ইন্ডো কিন্তু প্রচুর রয়েছে এখানে।
আর এটা রয়েছে এইটা।
আচ্ছা, এই যে পাতাটা বেরিয়েছে এটাও তো এরকম হয়ে যাবে নাকি?
হুম, হ্যাঁ সেম হবে।
সেম হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, এটার দাম কত?
এটার দাম একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা। দেখুন,
এই একটা গাছ, কি সুন্দর গাছ,
বাহ,
দারুণ গাছ এটা।
অসাধারণ অসাধারণ ইনডোর রয়েছে। মানে আমি এতদিন অনেক nursery visit করেছি, কিন্তু এত ইনডোর গাছ আমি একসাথে কোনো নার্সারিতে দেখিনি। কি মাদার অফ থাউজেন্ড?
হ্যাঁ, এটা একটা কলঞ্চ টাইপের গাছ, কলঞ্চ বলে।
হ্যাঁ, মানে এই যে পাতা থেকে এই যে বেরোচ্ছে, এগুলোই সব একটা গাছ।
হ্যাঁ হ্যাঁ, সাইড দিয়ে বেরোয়। হ্যাঁ,
এর দাম কি রেখেছেন?
এটার দাম দেড়শো টাকা।
দেড়শো টাকা। দেখুন তলায় নিচে কিন্তু অনেক গাছ জমে গেছে কিন্তু।
হ্যাঁ, অনেক গাছ আছে। এই একটা গাছ, এটা সব সাকুলেন্ট টাইপের।
সেগুলেন্ট দেখুন, এর দাম কি রেখেছেন?
এটা একটা কলঞ্চ আছে, এটা তো একশো টাকা।
একশো টাকা। বা কালাঞ্চের পাতাটা ভালো মোটা তো।
হ্যাঁ, খুব সুন্দর একটা গাছ।
দেখুন কালাঞ্চ টাকা দেখুন, এদিকে ফুল আছে নাকি?
হ্যাঁ, ফুল হয় তো, খুব সুন্দর ফুল হয়।
পাতাটা কিন্তু ভালোই মোটা কিন্তু।
হ্যাঁ, জেব্রা ক্যাকটাস দেখুন,
জেব্রা ক্যাকটাস, বাহ, এর দাম কি রেখেছেন?
এটা একশো টাকা।
একশো টাকা। অসাধারণ কালেকশন কিন্তু।
এই একটা ক্যাকটাস,
দেখুন এর দাম কি আছে?
এটার দাম হচ্ছে আশি টাকা।
আশি টাকা।
হুম, এটা দেখুন,
বাহ,
এটা খুব সুন্দর গাছ,
এটার দাম কি রেখেছেন?
এটার দাম হচ্ছে আশি টাকা।
আশি টাকা।
এ দেখুন, হ্যাঁ ফুল হয়েছে,
এই ফুল হয়েছে? বাহ, দেখুন ক্যাকটাস জাতীয় গাছ, এদের কিন্তু ফুল হয়েছে। এর দাম কি রেখেছেন?
একশো টাকা।
একশো টাকা।
এটা একটা গাছ,
মোটামুটি আশি টাকা একশো টাকাতে বেশি গাছগুলো পাওয়া যাচ্ছে আর কি।
কিছু আছে দেড়শো টাকা আছে।
হ্যাঁ হ্যাঁ, না বলছি মানে বেশিরভাগটা দেখতে পাচ্ছি আশি থেকে একশোর মধ্যে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখুন একটা কোয়ালিটি দেখুন ক্যাকটাসের। বাহ,
ঠিক আছে।
দেখি এই গাছ থেকে দেখি।
হুম, এটা একটা গাছ,
বাহ, তাহলে চলুন এবার আমরা ওই দিকটা যেতে যাই।
আচ্ছা, হ্যাঁ চলুন। এই দেখুন স্নো হোয়াইট গাছ, যেটা আমার ভেতরে ছিল, এটারই এখানে অনেকটা বড় বেড আছে, এখানে প্রচুর আছে স্টক।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর রয়েছে এখানটায়। আচ্ছা, এর দাম কি রেখেছেন? এগুলোর দাম পঁচিশ টাকা।
এটার দাম পঁচিশ টাকা।
আচ্ছা, দেখতে পাচ্ছি এখানে বেশ কিছু বড় আছে কিন্তু, পঁচিশ টাকা।
হ্যাঁ বড় গাছও একই দাম, হ্যাঁ পঁচিশ টাকা।
বাহ, দেখুন বড় নিন ছোট নিন, জানাবেন সব কিন্তু পঁচিশ টাকা মাত্র। আচ্ছা, অ্যালোভেরা,
হ্যাঁ অ্যালোভেরা প্রচুর আছে,
অ্যালোভেরা এর দাম কি রেখেছেন? অ্যালোভেরা কুড়ি টাকা গাছ তুলুন তো, যে কোনো টাকা গাছ তুলুন।
কুড়ি টাকা।
অ্যাকচুয়ালি কী বলুন তো, গাছ দেখালে কোয়ালিটি দেখালে ভালো হয়। মানে অ্যালোভেরা গাছের দাম কেউ দশ টাকা দেবে আছে, কেউ আবার পঞ্চাশ টাকা দেবে আছে, কেউ তিরিশ টাকা দেবে আছে।
হ্যাঁ
অ্যাকচুয়ালি কোয়ালিটি দেখালে খুব ভালো হয় বন্ধুদের বুঝতে।
খুব সুন্দর গাছ,
দেখুন গাছের কোয়ালিটি দেখুন। এইভাবে একটা হাত দিন তো, এইভাবে একটা হাত দিন তো, পাশ দিয়ে একটা হাত দিন, হ্যাঁ হ্যাঁ এইভাবে দিন। দেখুন মোটামুটি এক ফুট, প্যাকেট থেকে এক ফুট। দাম বললেন কত?
কুড়ি টাকা।
কুড়ি টাকা। আচ্ছা, এর থেকেও তো ভালো গাছ, এটা ভালো গাছ তুলুন না, এর থেকেও তো ভালো গাছ রয়েছে।
গাছ আছে, অনেক গাছ আছে।
এই দেখুন, এটাকে ধরুন, বড়টাকে ধরুন দেখি। বাহ, হ্যাঁ দেখুন, এগুলো কিন্তু গোড়া থেকে কিন্তু গাছ বেরিয়েছে। এ কুড়ি টাকা তো, বাহ কুড়ি টাকা।
হ্যাঁ কুড়ি টাকা।
আচ্ছা আসুন দেখি, নিশিবদ্ধ,
এটা নাইট কুইন বলে, আমার নাইট কুইনের এটা, হ্যাঁ হ্যাঁ নাইট কুইনের মাদার গাছ।
নাইট কুইন বলে বাংলাতে, নিশিবদ্ধ। হুম হুম,
এখানে সব বেরোচ্ছে দেখুন, একটাতে কতগুলো বেরোচ্ছে, একটা দুটো পাতা, তিনটে চারটে পাতা, পাঁচটা ছটা।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এগুলোর দাম কি রেখেছেন?
এগুলো সব আপনার দেড়শো টাকা পিস।
দেড়শো টাকা।
হ্যাঁ
আচ্ছা, এর কি কম দামি আছে, মানে ছোটো?
হ্যাঁ ছোটো আছে, ঘরে আছে আমাদের ভেতরে,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সেগুলো আমরা দেখাবো তাহলে। আচ্ছা আসুন দেখি আমরা এদিকে যাই এবার।
এই ছোটো গাছও আছে।
এগুলো তো স্পাইডার তো এগুলো।
এগুলো স্পাইডার,
হ্যাঁ দেখুন স্পাইডার কিন্তু এখানে কিন্তু প্রচুর রয়েছে কিন্তু,
এগুলো স্পাইডার হচ্ছে, হ্যাঁ এগুলো পঁচিশ টাকা করে দাম বড়গুলো, আর ছোটোগুলো হচ্ছে পনেরো টাকা।
পঁচিশ টাকা। আচ্ছা, ও পনেরো টাকা তাও রয়েছে।
এই যে এগুলো সব হচ্ছে,
বাহ, এখান থেকে একটা একটা গাছ তুলুন তো, একটা গাছ দেখুন, এই ছোট গাছগুলো হচ্ছে পনেরো টাকা মাত্র।
এগুলো ছোটো গাছ
আর যদি কেউ এইখান থেকে বড় গাছ নেন, এই ধরনের বড় গাছগুলো নেন, তাহলে কিন্তু কত বলে পঁচিশ টাকা বললেন?
পঁচিশ টাকা, পঁচিশ।
পঁচিশ টাকা, মাত্র দশ টাকা ডিফারেন্স।
আচ্ছা এরই একটা বড় গাছ আছে, বড় জাত
হ্যাঁ আচ্ছা, এটা কি স্পাইডারের অন্য কোনো ভ্যারাইটি নাকি?
স্পাইডার, এটা আর একটা ভ্যারাইটি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কি রেখেছেন?
এটা দাম তিরিশ টাকা।
তিরিশ টাকা।
হ্যাঁ এগুলো দেখতে আরো সুন্দর।
আচ্ছা আচ্ছা, দেখুন গাছের স্টক কিন্তু প্রচুর রয়েছে। আচ্ছা, ওদিকেও তো ইনডোর রয়েছে না?
হ্যাঁ ওই ভেতরে আছে।
আচ্ছা আসুন দেখি ওদিকে যাই আমরা। ইন্ডোর প্লান্ট মানে প্রচুর পরিমাণে, আউটডোরও প্রচুর রয়েছে, আমরা দেখাচ্ছি। আপনাদেরকে আমি ইনডোরটাই ভিডিওতে দেখাচ্ছি, এর পরবর্তী নেক্সট পার্ট আসবে, তাতে আমি আউটডোর গাছটা দেখিয়ে দেবো। আচ্ছা, এখান থেকে আমরা শুরু, আমরা এখান থেকে শুরু করি, এখান থেকে শুরু, ওখান থেকে যাই।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ এটা ব্রোকেন হার্ট, এটা নতুন বসিয়েছি আমরা এই গাছটা।
আচ্ছা, মানে এর থেকে ভালো গাছ ওদিকে রয়েছে নাকি?
হ্যাঁ রয়েছে রয়েছে, নতুন বসিয়েছি, এটা পাতা ছাড়িনি এখনো, ছাড়ছে আস্তে আস্তে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্রোকেন হার্ট দেখুন পাতাগুলো কিন্তু সমস্ত এরকম ডিজাইন কিন্তু, মানে যারা এই বিষয়ে নতুন তারা হয়তো ভাবতেই পারেন যে পোকা খেয়েছে, হ্যাঁ অ্যাকচুয়ালি নয়, এটা হচ্ছে ডিজাইন কিন্তু ব্রোকেন হার্ট।
কিন্তু এটাই হচ্ছে এর ডিজাইন।
এর দাম কি রেখেছেন এগুলো নতুনগুলো?
নতুন এখন এটা বিক্রির মতো না, কিন্তু এর ভালো গাছ রয়েছে, সেটা বিক্রি।
ও আচ্ছা আচ্ছা, এর থেকে ভালো গাছ রয়েছে। আচ্ছা চলুন সেগুলো দেখবো না, দেখবো আমরা।
এটা আমরা জাস্ট বসিয়েছি, ঠিক আছে। এটা এখান থেকে ঝাড় হবে। এই যে
এইগুলো
এখানে আমাদের বিক্রির কাজ রয়েছে,
দেখুন কত সুন্দর দেখতে লাগছে পাতাগুলো, প্রত্যেকটি পাতা কিন্তু একই ডিজাইন।
ঠিক আছে।
আচ্ছা দেখি, হ্যাঁ গাছ তুলুন, গাছের কোয়ালিটি দেখায়।
এগুলো সুন্দর গাছ,
এই যে দেখুন, এই হচ্ছে গাছের কোয়ালিটি। এর দাম কি রেখেছেন?
তার দাম পঁচিশ টাকা করে, পঁচিশ, টোয়েন্টি ফাইভ।
পঁচিশ টাকা। তাহলে বুঝতে পারছেন বন্ধুরা, আপনাদেরকে আবারও অনুরোধ করবো একটু কমেন্টে জানানোর জন্য, তাহলে কিন্তু খুব ভালো লাগে আমার। আচ্ছা এইটা কোন ভ্যারাইটি আছে দাদা?
এটা রহিও
রোহিও। দেখুন ওপরে দেখতে পাচ্ছেন সাদা সবুজের একটা কম্বিনেশন আছে। যদি একটু পাতাগুলোকে উল্টে দিই তাহলে দেখতে পাবেন কিন্তু পাতার তলাটা পুরো কিন্তু লাল, কিন্তু দেখুন পাতার তলা সম্পূর্ণ লাল।
লাল, এটার দাম পনেরো টাকা।
পনেরো টাকা মাত্র। বাহ। হ্যাঁ চলুন দেখি পরবর্তী দিকে। এটা কি আছে? এটা ব্যাকবোন, এটা কি ইনডোর?
এটা ব্যাকবোন, হ্যাঁ নতুন নতুন বসিয়েছি, এগুলো এখনো দেওয়ার মতো হয়নি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা চলুন ওইদিকে যাই আমরা। অ্যাকচুয়ালি এত ইনডোর আমি সত্যি কথা বলতে কোনো নার্সারিতে দেখিনি, এত এত পরিমাণে ইনডোর। আর বেশি অনেক দাম আমিও জানি না।
এগুলো সবই পিস লিলি, সবই পিস লিলি।
হ্যাঁ যেগুলো আমরা দেখিয়েছিলাম ফুল হয়েছিল।
হ্যাঁ, প্রথম যে দেখে দেখেছিলাম ওখানে ওটা সাদা ফুল হয়, একদম কুড়ি টাকা করে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো এগুলোর দাম কি রেখেছেন? এগুলোর দাম কি রেখেছেন? কুড়ি টাকা।
হুম, হ্যাঁ ভ্যারিগেটেড, এগুলোর দাম বেশি যদিও,
আচ্ছা দু একটা কি ভেরিগেটেড পাতা বের হয়ে যাচ্ছে না? মানে ভেরিগেটেডের দাম বেশি, এটার দাম কত?
হ্যাঁ একটু দাম বেশি হয়, কিন্তু আমি একই দাম নিচ্ছি, ওই ওই একসঙ্গে আমার বেডেই ছিল।
আচ্ছা আচ্ছা, কুড়ি কুড়ি টাকা বললেন, কুড়ি টাকা।
হ্যাঁ, এগুলো কুড়ি টাকা করে।
বাহ। আসুন দেখি আমরা এদিক কয়টা আছে।
এটা এরিকা,
এদিকে পাবেন ছোটো চারা,
হ্যাঁ এটা যদিও ইনডোর না আউটডোর, কিন্তু ভেতরে রেখেছি কুড়ি টাকা করে।
এটা আউটডোর। হ্যাঁ এর দাম কি রেখেছেন? এর দাম কি রেখেছেন? কুড়ি টাকা।
হ্যাঁ, তিন কাঠি চার কাঠি।
আচ্ছা দাদা আসুন আসুন বাইরে আসুন দেখি। এগুলো কি ওই বনসাই করার জন্য না?
হ্যাঁ, jet plant, Lucky jet বলে, এরই বড় গাছ আছে আমার কাছে, শোন দশ টাকা।
jet plant. হ্যাঁ হ্যাঁ। আচ্ছা এগুলোর দাম কি রেখেছেন ছোটোগুলো? দশ টাকা।
আর এরই বড় গাছ এখানে আছে, ওই যে ওখানে আছে, ওখানে আছে, ওই ও green nursery.
আচ্ছা নার্সারির নাম? আচ্ছা Green nursery. আচ্ছা আপনার এই নার্সারি লোকেশনটা কি আছে, ঠিকানাটা?
ঠিকানাটা হাবড়া থেকে আসতে হবে, মানে বনগাঁ, জায়গা নাম হচ্ছে খেজুর বাগান।
মানে আগে জায়গার নাম, জায়গার নামটা আগে বলুন আপনি। খেজুর বাগান, কোন জেলা?
হ্যাঁ, এটা নর্থ চব্বিশ পরগনা।
উত্তর চব্বিশ পরগনা জেলা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এবার বলুন যে যদি কেউ আসতে চায় ট্রেন বা বাসে করে?
শিয়ালদা বনগাঁ ট্রেন লাইন, হাবড়া নামতে হবে।
হুম, হাবড়া প্ল্যাটফর্ম। হুম,
হ্যাঁ, ওখান থেকে ট্রেন বাস ধরে, সরি বাস এবং অটো ধরে আমাদের গাইঘাটা বাজার, গাইঘাটা বাজারে এসে ওখান থেকে অটোয় উঠে আমার এখানে আসতে হবে।
আচ্ছা খেজুর বাগান বলবে।
হুম, খেজুর বাগান।
আচ্ছা আবার আমি আমি একটু বলে রাখি, যারা বনগাঁর দিক থেকে আসছেন তারা ট্রেনে করে,
বনগাঁ থেকে আসলে আপনার ডিএন ফর্টি ফোর ধরবে, ডিএন ফর্টি ফোর ধরে আমার গাইঘাটাতে নামবে,
হ্যাঁ মেন মেন হচ্ছে গাইঘাটা নামতে হবে, গাইঘাটা বাজার, গাইঘাটা বাজার থেকে অটো ধরে খেজুর বাগান।
গাইঘাটা বাজার। হ্যাঁ, এখানে নামতে হবে, অটো ধরে দশ মিনিট লাগবে।
আচ্ছা আপনার আবার ফোন নাম্বারটা বলে দিন।
Seven nine zero eight three one double seven one nine.
হুম, আচ্ছা এবার আর এক মানে আর এক সেই কথাটা আর একবার উচ্চারণ করে দিই বন্ধুদেরকে, মানে যারা অনলাইনে গাছ নিতে চাইছেন আর কি, তাদের মিনিমাম কত টাকা গাছ নিতে হয় এখান থেকে?